চৈত্র মাস দেবাদিদেব mahadev shiv ঠাকুরের মাস। এই মাসে বহু পুণ্যার্থী দূর দূরান্ত থেকে শেওড়াফুলি গঙ্গার ঘাটে স্নান করে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা সম্পূর্ণ পায়ে হেঁটে ভক্তি শ্রদ্ধা আবেগের সাথে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে। এবং তারকেশ্বরে বাবার মন্দিরের সম্পূর্ণ যে অলৌকিক ইতিহাস সমস্ত কিছু এবং তোমরা কীরকমভাবে খুব সহজে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবে এবং বাবাকে তোমাদের দর্শন করাবো। প্লাস শ্রাবণ মাস যেরকম বাবার মাস, সেরকম কিন্তু চৈত্র মাসেও প্রচুর পুণ্যার্থী বাবার মন্দিরে এসে থাকে। পাশেই রয়েছে dudhpukur তারকেশ্বরে বাবার মন্দিরের পাশে। সমস্ত ইতিহাস আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফেস ব্লগে আবারও স্বাগত জানাই এবং যারা ফেসবুক থেকে দেখছো তাদেরও সকলকে স্বাগত জানাই। এখন আমি বর্তমানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি শেওড়াফুলি স্টেশনে এবং চৈত্র মাস পড়ে গেছে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস। তো এই চৈত্র মাসে কিন্তু অনেকেই শেওড়াফুলিতে গঙ্গার ঘাটে স্নান করে সেখান থেকে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালার জন্য যায়। তো তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে তারকেশ্বরে এখানে যারা গঙ্গার ঘাটে স্নান করে সেখান থেকে বাবার মন্দিরের উদ্দেশ্যে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে তারা কিন্তু জল ঢালার উদ্দেশ্যে রওনা দেয়। এবং তারকেশ্বরে যাব, তারকেশ্বরে গিয়ে সব থেকে কম সুবিধায় তোমরা কীরকমভাবে বাবার মন্দিরে পুজো দেবে, প্লাস বাবার মন্দিরের যে অলৌকিক ঘটনা এবং ইতিহাস, প্লাস যে dudhpukur রয়েছে তারকেশ্বরে বাবার মন্দিরের পাশে, সেই মন্দিরের সমস্ত অলৌকিক ঘটনা আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বর্তমানে শেওড়াফুলির নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস ঘাট, যেটাকে কিন্তু দু পয়সার ঘাটও বলা হয়। তো এই ঘাট থেকে তোমরা ওপারে রয়েছে ব্যারাকপুর, সেখান থেকে আসতে পারো। এবং এখানে কিন্তু প্রচুর বাঁকের দোকান রয়েছে এবং এখানে এখানে প্রচুর দোকান রয়েছে। এদিকে যে ঘাট রয়েছে সেই ফেরিঘাট, এবং এই সাইডে কিন্তু রয়েছে যেই ঘাটে স্নান করে সকলে বাবার মন্দিরের উদ্দেশ্যে এই শেওড়াফুলি থেকে রওনা দেয়। তো চলো এবার সেই দিকটায় যাব। পরপর কিন্তু রাস্তার দুধার দিয়ে অনেক দোকান রয়েছে। এখানে যে বাঘ সাজানোর দোকান এবং বিভিন্ন ধরনের যে গেঞ্জি, সমস্ত ধরনের দোকান কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এদিকে তোমাদের যেরকম দেখালাম ফেরিঘাট, ফেরিঘাট থেকে তোমরা যারা মনে করছো যে ব্যারাকপুর থেকে আসবে তারা কিন্তু ফেরিঘাট হয়ে আসতে পারো শেওড়াফুলিতে। এবং এদিকের রাস্তা দিয়ে কিন্তু চলে গেল যে শেওড়াফুলি স্টেশন রয়েছে, সেই স্টেশন। এবং এখানেই কিন্তু একটা ছোট্ট ঘাট রয়েছে, যেই ঘাটে কিন্তু অনেক যারা ভক্তরা আসছে তারা কিন্তু স্নান করে। তো এখানে যে গঙ্গার ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ শেওড়াফুলিতে, এই ঘাটে কিন্তু অনেকে স্নান করে। ওপারে কিন্তু রয়েছে ব্যারাকপুর। তো এখানেই কিন্তু সকলে স্নান করে এখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু সকলে রওনা দেয়।
শেওড়াফুলি গঙ্গার ঘাটেও খুব সুন্দর দেবাদিদেব mahadev এর একটি মন্দির রয়েছে। অনেকে কিন্তু এই মন্দিরেও জল ঢেলে এখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে। এবং বাবা তারকনাথের মন্দিরের যে অলৌকিক ইতিহাস, কিভাবে বাবার মন্দির সৃষ্টি হলো, কেদারনাথে যেরকম বাবা সম্পূর্ণ নিজে থেকে আবির্ভূত হয়েছে, সেরকম কিন্তু এখানেও বাবা নিজে থেকে আবির্ভূত হয়েছে। সমস্ত ইতিহাস আজকে তোমাদের সামনে তুলে ধরব।
সকল ভক্ত যারা কিন্তু বাবার মন্দিরে জল ঢেলে আবার চলে আসছে, ওপারে ব্যারাকপুরের দিকে যাবে, তারা কিন্তু এখান দিয়ে যাচ্ছে নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস ঘাট শেওড়াফুলি। এবং এদিকে কিন্তু রয়েছে যে নিমাই তীর্থ ঘাট, যে এদিকের ঘাটেও কিন্তু সকলে স্নান করে করে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। আচ্ছা, শেওড়াফুলি স্টেশন থেকে মিনিট পাঁচেক হেঁটেই কিন্তু এদিকে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তা দিয়ে কিন্তু রয়েছে নিমাই তীর্থ ঘাট। যে নিমাই তীর্থ ঘাটে সকলে কিন্তু স্নান করে এখান থেকে তোমাদের যেরকম বললাম যে তারকেশ্বর বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। তো সামনেই রয়েছে সেই ঘাট, সেখানেও কিন্তু সকল ভক্তরা স্নান করে এবং পাশে এখানেও দেখতে পাচ্ছ কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। তো চলো সেই ঘাটটা তোমাদের একবার সামনের দিকে গিয়ে দেখানো যাক।
শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট, এই ঘাটেও কিন্তু অনেক তোমরা এখানে বাঁক সাজানোর দোকান থেকে শুরু করে যে জামা কাপড় হয় যেগুলো পরে তার সাথে বাঁক নিয়ে সকলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়, সমস্ত অনেক দোকান কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এর সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমি আগের দিন দিয়েছি, চাইলে আই বাটনে লিঙ্ক থাকছে, তোমরা দেখে নিতে পারো এবং খুব সস্তায় এখান থেকে তোমরা জিনিস কিনতে পারবে। শেওড়াফুলির অন্যতম নিমাইতীর্থ ঘাট, এই ঘাট থেকেই কিন্তু সকল ভক্ত স্নান করে বাঁকের সাথে তারা কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। এবং এই ঘাটে পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর জগন্নাথ দেবের মন্দির।
এখন দাঁড়িয়ে রয়েছি শেওড়াফুলির অন্যতম ঘাট নিমাই তীর্থ ঘাট। যেহেতু নিমাই তীর্থ ঘাট সেই জন্য চৈতন্য মহাপ্রভুর কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছ মূর্তি রয়েছে। এবং আজকে রয়েছে কিন্তু সোমবার এবং বাবার মন্দিরে এখান থেকেই কিন্তু সকলে গঙ্গায় স্নান করে তারকেশ্বরের উদ্দেশ্যে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটে যায়। তো দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু ভিড় রয়েছে একদম সামনে যেখানে সকলে স্নান করছে। চলো এবার সেই দিকটায় গিয়ে তোমাদের দেখাই। এবং পাশেই যারা এখানে মালসা পুড়িয়ে আর কি মানে এই কদিন খায় সেই মালসার দোকানও কিন্তু দেখতে পাচ্ছ পরপর রয়েছে। এই সাইডে কিন্তু বাঁকের দোকান রয়েছে। তো একদম চলো ঘাটের সামনের দিকটায় যাওয়া যাক।
শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট, এই নিমাইতীর্থ ঘাটে শ্রী চৈতন্য মহাপ্রভুর নামে যেহেতু এই ঘাট, সেই জন্য কিন্তু খুব সুন্দর চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি স্থাপন করা রয়েছে শেওড়াফুলির এই গঙ্গার ঘাটে। এবং একদম সামনে যে গঙ্গার ঘাট রয়েছে, এই গঙ্গার ঘাটে প্রচুর পুণ্যার্থী শ্রাবণ মাস এবং চৈত্র মাসে স্নান করে তারা কিন্তু বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে। তো এখন তোমাদের নিয়ে যাব একদম সম্পূর্ণ গঙ্গার সামনে এবং গঙ্গায় যে পুণ্যার্থী স্নান করছে সেটা তোমাদের দেখাবো।
আর পরপর এখানে কিন্তু অনেক বাঁকের দোকান রয়েছে এই নিমাই তীর্থ ঘাট, এবং পাশেই কিন্তু সুবিশাল একটা মন্দির রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে যে মালসা পুড়িয়ে যে খাওয়া সেগুলো কিন্তু হচ্ছে। তারপরে এখান থেকেই কিন্তু তারপরে তারা স্নান করে এরকম বাঁক সাজিয়ে কিন্তু বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। তো এমনি দিনে মানে শ্রাবণ মাসের সময় কিন্তু এই ঘাটে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আজকেও যেহেতু সোমবার অনেকটাই ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ সকলে স্নান করে কিন্তু এখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
এবং নিমাইতীর্থ ঘাটে খুব সুন্দর দেবাদিদেব mahadev এর একটি মন্দির রয়েছে। এখানেও কিন্তু স্নান করে অনেক পুণ্যার্থী ভক্তির সাথে তারা কিন্তু বাবার মাথায় জল ঢালছে। এবং এই গঙ্গার ঘাটে প্রচুর মানুষ প্রত্যেক দিন স্নান যেরকম করে, তার পাশাপাশি চৈত্র মাস বাবার মাস এবং শ্রাবণ মাস বাবার মাস প্রচুর কিন্তু ভিড় হয়ে থাকে।
তো এখন কিন্তু বর্তমানে রয়েছি শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে এবং সোমবার উপলক্ষে আজকে কিন্তু অনেক ভক্ত এইখান থেকে স্নান করে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। এবং যারা বেশিরভাগই কিন্তু হেঁটে যায় তারকেশ্বর শেওড়াফুলি থেকে স্নান করে, এবং যারা হাঁটতে পারে না তারা কিন্তু খুব কম সংখ্যক মানুষই কিন্তু তারা ট্রেনে করে তারকেশ্বরে যায়। তো চলো এবার তারকেশ্বরের স্টেশনে যাব এবং তারকেশ্বর শেওড়াফুলি স্টেশনে যাব। শেওড়াফুলি স্টেশন থেকে তোমরা কীরকমভাবে ট্রেনে করে খুব সহজে তারকেশ্বরে বাবার মন্দিরে পৌঁছাবে এবং বাবার মন্দির এবং বাবার মন্দিরের পাশে যে dudhpukur রয়েছে তার সমস্ত ইতিহাস তুলে ধরবো তোমাদের পরবর্তী মানে বাদবাকি ভিডিওতে। তো ভিডিওটা শেষ। তো দেখতেই পাচ্ছ এখানে নিমাই তীর্থ ঘাটে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ভক্তরা যারা বাবার মন্দিরে যাচ্ছে তারকেশ্বর, তারা কিন্তু এখানে স্নান করে এখান থেকেই কিন্তু তারা রওনা দিচ্ছে বাবার মন্দিরের উদ্দেশ্যে।
প্রচুর দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থী তারা দেখতে পাচ্ছ এই গঙ্গার ঘাটে স্নান করছে এবং স্নান করে শেওড়াফুলির থেকে সম্পূর্ণ পায়ে হেঁটে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটে তারা বাবার মন্দির তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু বাঁক নিয়ে রওনা দেয়। এবং প্রত্যেক বছর প্রচুর পরিমাণে মানুষ এই গঙ্গার ঘাটে আসে। সম্পূর্ণ এই ঘাটের পাশেই কিন্তু খুব সুন্দর একটা মন্দির রয়েছে।
তো এদিকে কিন্তু চলে গেল বৈদ্যবাটি স্টেশন এবং এদিকে কিন্তু চলে গেল শেওড়াফুলি স্টেশন। এবং নিমাইতীর্থ ঘাটে সকলে স্নান করে এখানে যে দেখতে পাচ্ছ রেলগেটটা, এই রেলগেট দিয়ে কিন্তু তারা পার হয়ে এই রাস্তা দিয়ে কিন্তু তারা সকলে রওনা দেয় যে তারকেশ্বরে বাবার মন্দির, সেই বাবার মন্দিরে। তো এখানে কিন্তু শ্রাবণ মাসে এই রেলগেটে প্রচুর পরিমাণে কিন্তু ভক্ত একসাথে জমায়েত হয়।
তোমরা যারা মনে করছো পায়ে হেঁটে তারকেশ্বর যাবে, অবশ্যই কিন্তু এখানে যে লাইনটা যখন পারাপার হবে একটু দেখে পারাপার হবে, সবসময় কিন্তু ট্রেন চলাচল করে। এবং প্রচুর ভক্ত দেখতে পাচ্ছ গঙ্গা থেকে স্নান করে বাঁক নিয়ে সম্পূর্ণ হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে। তো চলো এবার তারকেশ্বর যাওয়া যাক।
তো এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি শেওড়াফুলি স্টেশনে, এবং এখানে যে রেলগেটটা দেখছো এদিকে কিন্তু চলে গেল নিমাইতীর্থ ঘাট। সকলে কিন্তু এইখান থেকেই স্নান করে এই রেলগেট পার হয়ে এই সাইডে যে রাস্তা সেখান দিয়ে কিন্তু পায়ে হেঁটে বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। এবং আমি যেহেতু যাব ট্রেনে করে, খুব সুবিধায় তোমরা যারা মনে করছো যে হেঁটে যেতে পারবে না বাবার মন্দিরে, ট্রেনে করে কীরকমভাবে যাবে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখন কিন্তু রয়েছি শেওড়াফুলির চার নম্বর প্ল্যাটফর্মে এবং আমাদের কিন্তু যেতে হবে একদম লাস্টে শেওড়াফুলির এক নম্বর প্ল্যাটফর্মে। তো সেই এক নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু রয়েছে তারকেশ্বর যাওয়ার ট্রেন। তো চলো সরাসরি ট্রেনে ওঠা যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে যে ট্রেন রয়েছে সেই ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি এবং ট্রেন কিন্তু এক্ষুনি ঢুকবে।
আজকে যেহেতু রয়েছে চৈত্র মাসের সোমবার, সেই উপলক্ষে দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত কিন্তু তারকেশ্বর যাচ্ছে, প্ল্যাটফর্মে প্রচুর ভিড় রয়েছে এবং ট্রেনে কিন্তু আমাদের যেতে সময় লাগবে চল্লিশ মিনিট মতো। তো শেওড়াফুলি থেকে ট্রেন আমাদের ছেড়ে দিল এবং আমাদের এখন গন্তব্য কিন্তু রয়েছে বাবার ধাম তারকেশ্বর। তো চলো যাওয়া যাক এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তোমরা চল্লিশ মিনিট ট্রেন জার্নি করে খুব সহজেই চলে আসতে পারবে তারকেশ্বর স্টেশন এবং তারকেশ্বরের স্টেশনে এখন নামবো এবং এখান থেকে খুব সহজে তোমাদের দেখাবো যে কীরকমভাবে কোন রাস্তা দিয়ে বাবার মন্দিরে তোমরা যেতে পারবে এবং বাবার মন্দিরের যে অলৌকিক ইতিহাস, সেই ইতিহাস তোমাদের সামনে তুলে ধরবো।
তো বন্ধুরা বর্তমানে কিন্তু চলে এসেছি তারকেশ্বর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এবং সময় কিন্তু লাগলো ওই চল্লিশ মিনিট মতো এবং মাঝখানে কিন্তু হল্ট ছিল দশখানা। তো বন্ধুরা সবেমাত্র তারকেশ্বর স্টেশনে নামলাম, দেখতেই পাচ্ছ। তো তারকেশ্বর স্টেশন থেকে খুব সহজে কীরকমভাবে তোমরা তারকেশ্বরের শিবের মন্দিরে যাবে, তারকনাথের মন্দিরে, তো চলো সেটা এবার তোমাদের দেখানো যাক এবং মন্দিরের দিকে যাওয়া যাক। তো এখন কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছি তারকেশ্বর স্টেশনের একদম বাইরে। তো এদিকে কিন্তু রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তোমরা দেখতে পাবে এখানে তারকেশ্বরের যে মেন টিকিট কাউন্টার সেটা রয়েছে। তার থেকে বেরিয়ে ডান হাতে যে রাস্তাটা গেল এই রাস্তা দিয়ে কিন্তু চাইলে তোমরা টোটো করে যেতে পারো। ওই দশ মিনিট মতো সময় লাগবে মন্দিরে যেতে, না হলে কিন্তু এই রাস্তা দিয়ে পায়ে হেঁটেও খুব সহজে যেতে পারো। তো চলো পায়ে হেঁটেই যাব, তো বাবার মন্দিরের দিকে সরাসরি যাওয়া যাক। পাচ্ছ তারকেশ্বর স্টেশন। তো স্টেশনের এক নম্বর থেকে বাইরে বেরিয়ে হ্যাঁ একটু হেঁটেই কিন্তু যেখানে চোখে পড়বে তো মন্দির যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ লেখা রয়েছে। তো স্টেশন থেকে বেরিয়েই তোমাদের এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে বাবার মন্দিরের দিকে। তো চলো বন্ধুরা তারকনাথ অর্থাৎ তারকেশ্বরের বাবা দেবাদিদেব mahadev, সেই বাবার মন্দিরে যাওয়া যাক এবং বাবার মন্দিরের যে অলৌকিক ইতিহাসটা রয়েছে এবং পাশে যে দুধ পুকুর রয়েছে সেটা তোমাদের আজকের এই চৈত্র মাসের সোমবারে দর্শন করানো যাক। স্টেশন থেকে খানিকটা হেঁটে এসেই তোমাদের কিন্তু চোখে পড়বে মন্দিরে যাওয়ার মূল যে গেট, সেই গেট দেখতে পাচ্ছ। তো এই গেট দিয়েই কিন্তু তোমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। তো চলো যাওয়া যাক তারকনাথের মন্দিরের দিকে।
বাবার মন্দিরে যাওয়ার আগে সুবিশাল একটা এরকম গেট কিন্তু তোমাদের চোখে পড়বে। এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে এবং রাস্তার দুধারে প্রচুর কিন্তু দোকান রয়েছে, চাইলে সেখান থেকে তোমরা বিভিন্ন সামগ্রী, পূজার সামগ্রী এবং বাবা তারকনাথের ফটো সমস্ত কিছু কিনে তোমরা কিন্তু চাইলে বাড়ির উদ্দেশ্যে নিয়ে যেতে পারো। এছাড়াও এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, চাইলে তোমরা বাবার মাথায় জল ঢেলে ফেরার পথে এখান থেকে কিন্তু টিফিন করে বাড়িতে ফিরতে পারো। দেখতেই পাচ্ছ তারকেশ্বরের বাবা তারকনাথের ফটো, ডুগডুগি, রুদ্রাক্ষ এবং সিঁদুরের কৌটো, আলতা এবং হাতের ব্রেসলেট সমস্ত কিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এবং এখানে যেই সাদা লাল সুতো দেখছো, এই সুতোও কিন্তু অনেকে এখান থেকে কিনে বাবার মন্দিরে শোধন করে হাতে পরে। সামনেই তোমাদের চোখে পড়বে তারকেশ্বরে একটা রাজবাড়ি এবং এই রাজবাড়িতেও কিন্তু চাইলে তোমরা প্রত্যেক দিন দুপুরবেলায় প্রসাদ গ্রহণ করতে পারো। তার জন্য সকাল দশটার মধ্যে তোমাদের এই রাজবাড়িতে এসে টিকিট কাটতে হবে, তারপরে তোমরা প্রসাদ পাবে। এবং রাজবাড়ি থেকে ডান হাতের রাস্তা দিয়েই তোমাদের চলে যেতে হবে বাবা তারকনাথের মন্দিরে। দেখতেই পাচ্ছ দু সাইডে অনেক দোকান রয়েছে। আরেকটা জিনিস বলে রাখি, তোমরা যখন স্টেশনে নামবে অনেক পান্ডা কিন্তু তোমাদের ধরবে যে খুব সহজে পুজো দিয়ে দেবো। পান্ডার চক্করে না পড়ে আমার মতে তোমরা একা গিয়ে পুজো দিতে পারবে। এখানে অনেক বাতাসার দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে, চাইলে তোমরা এখান থেকে কিনে বাবাকে পুজো দিয়ে ভোগ প্রসাদ বাড়িতে নিয়ে যেতে পারো। এছাড়াও দেবাদিদেব মহাদেবের বিভিন্ন মূর্তি, আদিযোগীর মূর্তি এবং পুজোর যা যা সামগ্রী হয় সমস্ত কিছুর দোকান এখানে রয়েছে। তো সামনেই দেখতে পাচ্ছ তারকেশ্বরে বাবার মন্দিরে প্রবেশ করার যে গেট, বাবা এখানে বিষ পান করছে সেরকম কিন্তু একটা মূর্তি রয়েছে। তো চলো এটা দেখে বাবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক এবং বাবাকে তোমাদের দর্শন করাবো। এছাড়াও যারা ভিডিওটা এখন অবধি দেখছো শেষ অবধি দেখতে থাকো এবং তোমাদের কীরকম লাগছে কমেন্ট করতে ভুলো না। তো চলো হর হর mahadev বাবার নাম করে জয় বাবা তারকনাথ মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। সোমবার উপলক্ষে দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু ভিড় রয়েছে আজকে।
তো মূল গেট দিয়ে তারকেশ্বরের ভেতরে প্রবেশ করে গেলাম এবং সামনেই কিন্তু দেখতে পাচ্ছ অনেক ভক্ত। আজকে কিন্তু বাবার মাথায় জল দেওয়ার যে ভিড় চৈত্র মাসের সোমবার উপলক্ষে, সেই ভিড় কিন্তু রয়েছে। এবং সামনেই কিন্তু রয়েছে যে নাট মন্দির, সেই নাট মন্দির তার পাশেই কিন্তু ওই দূরেই রয়েছে বাবা তারকনাথের গর্ভগৃহ অর্থাৎ মূল মন্দির।
প্রচুর ভক্ত বাবার মন্দিরের সামনে যে নাট মন্দির রয়েছে এখানে নন্দী মহারাজের কাছেও কিন্তু পুজো দিয়ে বাবার দর্শন করছে। এবং দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে নাট মন্দিরে। নন্দী মহারাজের কাছে পুজো দিয়ে তারপরেই কিন্তু সকলে বাবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। এখন তোমাদের জানাবো বাবার মন্দিরের যে অলৌকিক ইতিহাস রয়েছে সেই ইতিহাস সম্পর্কে। এবং বাবার মন্দিরেও কিন্তু অনেক ছোট ছোট গঙ্গা জলের ঘটির দোকান পেয়ে যাবে, সেখান থেকে চাইলে তোমরা কিনে বাবার মাথায় জল ঢালতে পারো।
পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত প্রসিদ্ধ এই আটচালার মন্দিরটি নির্মিত হয় সতেরোশো উনতিরিশ সালে। এখানে পূজিত হন বাবা তারকনাথ, যিনি তারকেশ্বরনাথ নামেও পরিচিত, যিনি সমুদ্র মন্থনের সময় বলা হয় বিষপান করেছিলেন। এই কারণেই কথিত আছে এখানে ভক্তি ভরে বাবার মাথায় জল ঢাললে বাবা তার সমস্ত সন্তানদের সমস্ত রোগ পাপ দূর করেন এবং পূরণ করে সকল ভক্তর মনস্কামনা। বাবার মন্দিরের পেছনেই কিন্তু রয়েছে দুধ পুকুর। এই দুধ পুকুরে বাবার মন্দিরের তলা দিয়ে কিন্তু একটা সুড়ঙ্গ করা রয়েছে। বাবার মাথার জল এই মন্দিরে এসে পড়ে এবং জলের রং কিন্তু একদম সাদা। সেই জন্য এই মন্দিরের পাশে পুকুর আজও দুধ পুকুর নামে পরিচিত। প্রচুর পুণ্যার্থী এই পুকুরে স্নান করে তারপরে তারা বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে কিন্তু যায়। পৌরাণিক তথ্য অনুযায়ী আজ থেকে প্রায় বহু বছর পূর্বে উত্তরপ্রদেশের নিবাসী রাজা বিষ্ণু দাস এবং তার ভাই ভারমাল্য সমস্ত পরিবার মিলে চলে এসেছিলেন পশ্চিমবঙ্গের এই হুগলি জেলাতে। রাজা ভারমাল্যের একটি গরু ছিল যার নাম ছিল কপিলা এবং সেই গরু প্রত্যেক দিন কিন্তু আজ যেখানে বর্তমানে তারকেশ্বর মন্দির রয়েছে, একসময় এখানে ছিল ঘন জঙ্গল। সেই ঘন জঙ্গলে প্রত্যেক দিন কিন্তু সেই কপিলা নামের গরুটি আসতো এবং গরু চড়ানো যেটাকে বলে সেটা কিন্তু হতো। প্রত্যেক দিন সেই গরুর একটু করে দুধ কমে যাওয়াতে রাজার সন্দেহ হয়। রাজা সেই গরুকে একদিন ফলো করে এবং দেখে ঘন জঙ্গলের মধ্যে একটি কালো পাথরের ওপরে সেই গরু প্রত্যেক দিন কিন্তু তার দুধ নিশ্চিত করছেন। এই দেখে রাজা অবাক হয় এবং রাজা বাড়ি ফিরে গেলে সেই দিন রাতেই দেবাদিদেব mahadev তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে এই স্থানেই বাবা অবতীর্ণ করেছেন এবং বাবার এখানে মন্দির প্রতিষ্ঠা করতে। এক সময় এইখানে প্রচুর পুণ্যার্থী আসবে এবং বাবার কাছে পুজো দেবে। রাজা সেই মতো এই স্থানেই বাবা তারকেশ্বরের যে তারকনাথ রয়েছে সেই তারকনাথের মন্দির প্রতিষ্ঠা করেন এবং বর্তমানে এখন যেখানে প্রচুর পুণ্যার্থী প্রত্যেক দিন আসে এবং পুজো দেয়।
বর্তমানে কিন্তু এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাবা তারকনাথ অর্থাৎ তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরের পাশেই যে রয়েছে দুধ পুকুর, সেই দুধ পুকুরের পাশে। এই দুধ পুকুরে কিন্তু সকলে স্নান করে তারা কিন্তু বাবার মাথায় জল ঢালে। তো চলো এবার বাবার যে মন্দির রয়েছে সেই মন্দিরটা তোমাদের একবার দর্শন করানো যাক। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে দুধ পুকুর তোমাদের দেখালাম। কথিত আছে যে এই দুধ পুকুরে স্নান করলে সমস্ত মনস্কামনা কিন্তু পূর্ণ করে বাবা তারকনাথ। তো যারা শেওড়াফুলি থেকে আসছে, আসার পরে কিন্তু এই দুধ পুকুরেই আবার আরেকবার ডুব লাগিয়ে তারপরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাবার মন্দির অর্থাৎ বাবা তারকনাথের মন্দির, যেই বাবা দেবাদিদেব mahadev কিন্তু অটোমেটিক মাটি থেকে কিন্তু সৃষ্টি হয়েছে, কেউ কিন্তু প্রতিষ্ঠা করেনি। তো সেই বাবার মন্দিরে জল ঢালে।
বাবা তারকনাথের যে আটচালার মন্দির, সেই মন্দির তোমরা এখানে দর্শন করতে পারছো। এবং বাবার মন্দিরের ভেতরে বাবার যে শিলা রয়েছে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং বাবার মন্দিরের একদম পেছনে এখানেও কিন্তু অনেক পুরোহিত রয়েছে এবং এখান থেকেও বাবাকে পুজো দেওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে। এবং মন্দিরের পেছনে দেয়ালে বাবার কিন্তু একটা মূর্তি দেয়ালে খোদাই করা রয়েছে। খুব সহজেই তোমরা নিজেরা এসে লাইনে দাঁড়িয়ে কিন্তু তারকেশ্বরে তারকনাথের মাথায় জল ঢেলে পুজো দিতে পারো। পাশেই রয়েছে নন্দী মহারাজ। নন্দী মহারাজের কানে কথিত আছে যে তোমরা তোমাদের মনস্কামনা বললে কিন্তু সেটা পূরণ হয়, সেই জন্য অনেক ভক্তই কিন্তু দেখতে পাচ্ছ এখানে পুজো দিচ্ছে। এছাড়াও এখনও কিন্তু আরেকটা সোমবার রয়েছে, তোমরা চাইলে আসতে পারো বাবার মন্দিরে। বাবার মন্দিরের আশেপাশে তোমরা যদি মনে করো রাতে থাকবে, বাবার মন্দিরে যেতে যে রাস্তাটা, রাস্তার দুধারে কিন্তু রয়েছে প্রচুর হোটেল। চাইলে তোমরা দরদাম করে এই হোটেলে কিন্তু রাতে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও শেওড়াফুলি স্টেশনে দেখতে পাচ্ছ যখন ফিরলাম এখনও কিন্তু অনেক ভক্ত গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাচ্ছে, তারপরে তারা তারকেশ্বর যাবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দির এবং তোমরা কীরকমভাবে যাবে এই চৈত্র মাসে জল ঢালতে, সমস্ত কিছু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।